নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। ইংরাজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আপনাদের সকলের জন্য রইল। কর্কট রাশির বন্ধুদের জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো গোচরটা নিয়ে একটু দেখে নিতে হবে আমাদের। গোচরে যে দেখা যাচ্ছে আপনার রাশিভাবের অধিপতি চন্দ্রদেব দ্বিতীয় ভাব দিয়ে যাত্রা শুরু করছে এই মাসেতে, আর সোয়া দুদিন করে থাকে এক একটা ঘরেতে। আপনারা জানেন রাশিফলের যে ভিডিও দিই দৈনিক রাশিফলে, তাতে আলোচনা করি প্রত্যেক দিনই। কেতু আপনার তৃতীয় থাকছে, নবমেতে রাহু থাকছে বেটার, আর বৃহস্পতি তো আপনার দশম ভাবে থাকছে, শনিদেব অষ্টম ভাবে অ্যাজ it is থেকে যাচ্ছে, এই জায়গাটা চাপ। আর আপনার শুক্র এবং বুধের অবস্থান থাকছে পঞ্চমে, ষষ্ঠেতে মঙ্গল এবং রবির অবস্থান থাকছে। মূলত এই মাসে যেটা চেঞ্জ হতে যাচ্ছে, শুক্র এবং বুধের অবস্থান চেঞ্জ হবে, পঞ্চম ভাব থেকে সপ্ত ষষ্ঠ ভাবেতে যাবে আর কি, বুধ সতেরো তারিখে, আর হচ্ছে শুক্রদেব শুক্রদেব আঠারো তারিখে। আর মঙ্গলদেব তো আগে থেকেই বসে থাকছে। আর রবিদেবের অবস্থান ষষ্ঠ থেকে সপ্তমে চলে যাবে আপনার হচ্ছে গিয়ে পনেরো তারিখে। তো এরকম পরিস্থিতিতে যেটা দেখা যাচ্ছে, দেখুন মেন মেন তো যেগুলো চেঞ্জ হচ্ছে সেগুলো ওপরে একটা বিশাল এফেক্ট হয় আর কি একটা মানুষের জীবনের ক্ষেত্রে। এই মাসেতে রাহু এবং কেতুর যে অবস্থান আছে এবং এই যে গ্রহ নক্ষত্রের যে পরিস্থিতি হতে যাচ্ছে, তাতে দেখা যাচ্ছে আপনারা ধর্মীয় অনুষ্ঠানে ব্যয়ের দিকে যাবেন হয়তো, এরকম জায়গাটা তাই তৈরি হতে যাচ্ছে। কিছুটা ব্যয় আপনার হওয়ার সম্ভাবনা আছে আধ্যাত্মিকতার ক্ষেত্রে। আপনার কাজগুলো পরিচালনা করার ক্ষেত্রে কিছুটা অতিরিক্ত ব্যয় হওয়ার সম্ভাবনা থাকবে। এবং ব্যাপারটা হচ্ছে গিয়ে দ্বাদশ ভাবের অধিপতি সে কিনা আপনার বুধদেব পঞ্চম ভাব থেকে যখনই ষষ্ঠ ভাবেতে গমন করে যাবে না, এবং তৃতীয় ভাবের অধিপতি বুধদেব যখন ষষ্ঠ ভাবেতে গমন করে যাবে, তখন আপনার নার্ভের সমস্যা হওয়ার একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। নার্ভাস সিস্টেমের মধ্যে যাদের প্রবলেম আছে, যাদের ত্বকে কোনো অ্যালার্জি ইত্যাদির মধ্যে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে একটু ডিস্টার্ব করে দিতে পারে, তাই একটু সতর্কতার দরকার আছে আর কি। কর্মজীবনের ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে আমি বলবো যা এই মাসের দ্বিতীয় অর্ধটা, সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা বেটার হতে যাচ্ছে, বেটার হতে যাচ্ছে। সেই সময়কালে আপনার রবিদেব আপনার সপ্তম ভাবেতে প্রবেশ করে যাবে, দ্বিতীয় অধিপতি সপ্তমে চলে যাবে, অত্যন্ত ভালো আর্থিক জায়গাটা বেটার হয়ে গেল। আর আপনার হচ্ছে গিয়ে শুক্রদেব আপনার চতুর্থ একাদশপতি ষষ্ঠে বসে যাবে এবং বুধদেব আপনার হচ্ছে তৃতীয় দ্বাদশপতি ষষ্ঠে বসবে। এইরকম একটা পরিস্থিতিতে কি হবে, যারা সরকারি চাকরির মধ্যে যুক্ত আছেন, বৃহস্পতি যেহেতু দশমে অবস্থান করে আপনার ষষ্ঠ ভাবটাকে দ্বিতীয় ভাব এবং পঞ্চম ভাবটাকে চতুর্থ ভাবটাকেও দেখতে থাকছে, তাই যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে তো বেটার ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার কাজ করার জায়গায় আপনার নাম সম্মান বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে, ভালো ফল পেতে যাচ্ছে। এবং যারা ধরুন রাজনীতির সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। শত্রু বিজয়ী হতে যাচ্ছেন এই মাসেতে, দেখবেন শত্রুরা যারা আপনার পিছনে লেগেছিল তারা সাইড লাইনে চলে যাবে, ভালো হবে। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দেখুন শনিদেব তো অষ্টম ভাবে বসেছে, সপ্তমপতি অষ্টমে বসে আছে, তো আর আপনি শনির দাহিয়ার মধ্যে দিয়ে যাচ্ছেন, তো সেক্ষেত্রে একটু নেতিবাচক প্রভাব হয়তো আপনার দাম্পত্য জীবনে হয়তো পড়তে পারে। যদিও বা আপনার আঠেরো তারিখের পর সাত পনেরো তারিখের পরে আপনার হচ্ছে গিয়ে সপ্তম ভাবেতে রবিদেবের অবস্থান থাকবে, তো সেখান থেকে আপনার নেতিবাচক প্রভাব থেকে বেরিয়ে এসে আপনাকে নিজের ভালো মন্দ বোঝার চেষ্টা করতে হবে। যদি যৌথ ব্যবসা করে থাকেন একটু সতর্কতার দরকার আছে, দ্বন্দ্ব যাবেন না, আলাপ আলোচনার মাধ্যমে নিজেকে সুস্থির রাখার চেষ্টা করবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, উভয় ক্ষেত্রেই দ্বন্দ্ব, ঝামেলা, বিচ্ছেদ এই সমস্ত ক্ষেত্রে যা যাওয়াটাই বেটার, এটা ভালো হবে। আর শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে বলতে গেলে দেখুন এই মাসটা যে খুব খারাপ হবে তা নয়, মোটের উপরে শুভ ফল পেতে যাচ্ছেন। উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষা উভয় ক্ষেত্রেই ভালো হবে। সন্তান সুখের জায়গাটায় সন্তানের শরীর স্বাস্থ্যের দিকটা একটুখানি খেয়াল রাখতে হবে আপনাকে, সেই জায়গাটা একটু চাপের মধ্যে হয়তো পড়তে পারেন। সন্তান যদি থাকে তাদের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। তবে অপরদিকে আর একটা বেটার জায়গা তৈরি হতেই যাচ্ছে, সন্তান চাকরি প্রাপ্তির দিকে যেতে পারে, সেই জায়গাটা ভালো হতে যাচ্ছে। যাদের সন্তান চাকরি খুঁজছে আর কি, তাদের ক্ষেত্রে কিন্তু বেটার ফল পাওয়ার একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। তা আলটিমেটলি আমি যা দেখে বোঝা যাচ্ছে সেটা হলো গিয়ে আপনাদের মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট তো পজিটিভ থাকছেই, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে এগিয়ে যাবেন আর কি।
হনুমান চালিসা পাঠ করবেন, এই মাসে বিষ্ণু মন্ত্র জপ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, আপনারা ভালো থাকবেন। আবারও একবার অগ্রিম শুভেচ্ছা রইল দু হাজার চব্বিশের জন্য। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন এই চাই। আর এই ভিডিওটা যদি আপনাদের কাজে লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।